নমস্কার বন্ধুরা, Swagatar Duniya সবাইকে welcome জানাই। বসন্তকাল এসে গেছে আর এখন নিম বেগুন খেতে কিন্তু সবারই কম বেশি ভালো লেগে থাকে। যারা খেতে ভালোবাসেন তারা তো খাবেই, আর যারা ভালোবাসেন না তাহলে এইভাবে রেসিপিটা বানান, তাহলে খেতে কিন্তু ব্যাপক লাগবে। আর রেসিপিটা পুরো কিন্তু আমার শাশুড়ি মার মতো করে আমি বানাবো, শাশুড়ি মা যেভাবে বানাতো এভাবে বানাচ্ছি। নিম পাতা আর বেগুন লাগছে, আর বেগুনটা কিন্তু প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপর ছোট ছোট করে বেগুনটা কেটে নিতে হবে। আর প্রথমে গ্যাস অন করে নিম পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট 5 টাইম দিয়ে তেল ছাড়াই কিন্তু নিম পাতাটা প্রথমে মিনিট দুয়েক ভেজে তুলে নেব। আর এভাবে নিম পাতা ভেজে কিন্তু আমি নিম বেগুন বানাই, আর বানালে কিন্তু স্বাদটা কিন্তু ব্যাপক হয়। আর আপনারা যখন বানান সরাসরি দিয়ে নিম পাতা বানাতেই পারেন, তবে এইভাবে ভেজে নিয়ে বানালে ভালো হয়। ভেজে নিয়েছি নিম পাতা। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো বেগুন। বেগুন দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো করবেন না, মিডিয়াম করে রাখবেন, তাহলে বেগুন ভাজাগুলো কিন্তু ভালোভাবে হবে। আর গ্যাসের ফ্লেম লো রাখলে বেগুনগুলো একদম নরম হয়ে ঘেঁটে যাবে, আর নিম বেগুনটা কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ লবণ ভালোভাবে বেগুনের সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো না করে মিডিয়াম করে রাখবো। নিম বেগুন প্রথম পাতে গরম ভাতে খেতে কিন্তু ব্যাপক লাগে বন্ধুরা। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে নিম পাতাটা আমি ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, দেখুন গুঁড়ো করে নিচ্ছি হাতের সাহায্যে। খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়, আর তখনই নিম পাতাগুলো বেগুনে দিতেও বেশ ভালো হয়। আর খাওয়ার সময় নিমের পাতাগুলো ছোট ছোট থাকে, বাচ্চাওরাও খেতে পারে এবং বড়রাও খেতে ভালো লাগবে। ঢাকাটা খুলে নেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন বেগুন ভাজাগুলো হয়ে গেছে, কড়াইতে তুলে নিলাম। এখনও কিন্তু বাকি আছে রান্না। ওই কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবারও সামান্য পরিমাণ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো সামান্য কালো জিরে আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ। অনেকে নিম বেগুনে পেঁয়াজ খেতে চান না, তবে আমার বাড়িতে নিম বেগুন যখনই বানাই পেঁয়াজ ছাড়া কিন্তু কেউ খেতে চায় না, আর পেঁয়াজ দিলে স্বাদটা ভালো আসে। তো প্রথমে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা তেলের মধ্যে মিনিট দুয়েক ভেজে নিতে হবে, তারপর বেগুনগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম এবার লো করে দেব। তারপর কিছুক্ষণ ভাজবো, বেশ ঝুরঝুরে আসবে। তারপর দিয়ে দিতে হবে নিম পাতা গুঁড়ো করে রেখেছিলাম, ওই নিম পাতাটা আমি দিয়ে দেব বেগুনের ওপর।
বেগুনের ওপর দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস অফ করে দেব। এইভাবে নিম বেগুন বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু ব্যাপক লাগবে বন্ধুরা। আজকের এই নিম বেগুনের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।